আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের হন্টেড নাইটের নয় নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আশা করি লিসেনার্স আপনারা সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। লিসেনার্স, আমরা হন্টেড নাইটের আট নম্বর এপিসোডে কিন্তু আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করেছিলাম, আর এই ঘটনাটা আমাদের পাঠিয়েছিল মারিয়া আপু। লিসেনার্স, মারিয়া কিন্তু এখানে ছদ্মনাম হিসেবে আমরা ব্যবহার করেছি, কারণ আপনারা যারা আমাদের হন্টেড নাইটের সাত নম্বর এপিসোড শুনেছেন তারা কিন্তু জানেন যে এই মারিয়া আপু হলো উনি একটা মেডিকেল কলেজের ছাত্রী এবং সাত নম্বর এপিসোডে কিন্তু ওনার সাথে ঘটে যাওয়া ওনার মেডিকেল কলেজের হোস্টেলের যে ঘটনাটা ছিল সেটা আমরা শেয়ার করেছি। আপনারা চাইলে কিন্তু সেটা আমাদের চ্যানেল থেকে শুনে আসতে পারেন। আর আট নম্বর এপিসোডেও কিন্তু ওনার বাড়ির যে ঘটনা এটা আমরা শেয়ার করেছি, সেটা ছিল ওই ঘটনার প্রথম অংশ। আর আজকে লিসেনার্স আমরা সেই ঘটনার দ্বিতীয় অংশ আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তো যারা এই ঘটনার প্রথম অংশ শোনেন নাই তারা কিন্তু এই আমাদের এপিসোড আট যে আছে এখান থেকে আপনারা চাইলে কিন্তু শুনে আসতে পারেন। তো যাই হোক লিসেনার্স, আমরা কিন্তু আট নম্বর এপিসোডটা এই যে মারিয়া আপু, এই মারিয়া আপুর যে মেজো জ্যাঠা মারা যায় এটা নিয়ে কিন্তু একটা ঘটনা ছিল, এটারই দ্বিতীয় পার্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আর মারিয়া আপু ওনার গ্রামের বাড়ি হলো কুমিল্লার কোতোয়ালি থানার কোনো এক গ্রামে। সঙ্গত কারণে ওনার যে এক্স্যাক্ট যে লোকেশনটা লিসেনার সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো না। তো ওই মারিয়াপুর মেজো জ্যাঠার মৃত্যুর চার দিন পর গ্রামে একটা মিলাদের আয়োজন করা হয়, আর সেখানে গ্রামের মানুষজনকে দাওয়াত করা হয় এবং সেখানে কিন্তু তাদের যে আত্মীয় স্বজন তারাও কিন্তু এই মিলাদের আয়োজনে আসে। তো আয়োজন শেষে যখন সবাই যাদের বাড়িতে চলে যায়, চলে যাওয়ার পর এই মারিয়াপুদের বাড়ি খালি হয়ে যায়, মোটামুটি খালি হয়ে যায়। আর তখন রাত্রে কিন্তু এই মারিয়াপু তার ভাই এবং তার আব্বু আম্মু তাদের বাড়িতে ছিল। আর এই মারিয়াপুর যে ভাই ছিল উনি থাকতো মারিয়াপুর যে আগে পড়া রুম ছিল এই রুমে, তো আব্বু আম্মু তার আব্বু আম্মু থাকতো তাদের যে রুম ছিল সেই রুমে, আর এই মারিয়াপু থাকতো তাদের বাড়ির যে ড্রয়িং রুম ছিল এই ড্রয়িং রুমে।
সেদিন রাত্রের ঘটনা, রাত ছিল তখন দেড়টা। তো ওই মারিয়া আপু তখন শুয়ে শুয়ে ফেসবুক, উনি তখন ফেসবুক ব্যবহার করতেছিল। তাদের যে ড্রয়িং রুমটা ছিল লিসেনার্স, এই ড্রয়িং রুমটা ছিল অনেক বড়, মানে তিন থেকে চারটা রুমের সমান ছিল এই ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের এক পাশে ছিল একটা খাট, আর এক পাশে ছিল এক সেট সোফা, আর আরেক পাশে ছিল আরেক সেট সোফা এবং অন্যান্য যে ফার্নিচার ছিল সেগুলা। আর এই সোফাতে ছিল, এই সোফার পিছনে ছিল জানালা। রাত তখন ঠিক দেড়টা বাজে। তো এমন সময় এই মারিয়া আপু জানালার পাশে হঠাৎ ঘুঙুরের আওয়াজ শুনতে পায়। আর এই আওয়াজটা ছিল খুবই স্পষ্ট, আর তার জানালার ঠিক পাশেই ছিল এই আওয়াজটা। তো উনি কিছুক্ষণের জন্য একটু থমকে যায় এবং এই যে শব্দটা, এই শব্দটা উনি ঠিক মতো খেয়াল করে শোনে। তো মনে হচ্ছে যে এই ঘুঙুরের আওয়াজটা যে বা যিনি এই আওয়াজটা করতেছে সে মনে হচ্ছে একটু পর পর হাঁটতেছে, হেঁটে হেঁটে এদিকে যাচ্ছে, আবার তার জানালার দিকে আসতেছে। লিসেনার্স, তখন এই মারিয়া আপু উনি নিজেকে নিজে বলে যে আরে এ তো সেই, এতদিন পরে আবার এখানে। এটা দ্বারা কিন্তু আসলে উনি বুঝিয়েছে যে এই যে শব্দ, ঘুঙুরের যে শব্দ, এটা কিন্তু বা এই শব্দটার সাথে কিন্তু উনি অনেক আগে থেকেই পরিচিত। মানে এই যে ঘুঙুরের শব্দ, উনি কিন্তু ওনার বাড়িতে অনেক আগে থেকেই এই শব্দটা শুনতে পেত। তো এই কারণে উনি প্রথমত উনি এই শব্দ শোনার পর অনেকদিন পরে যখন এই শব্দটা শুনতে পায়, উনি আসলে খুব একটা ভয় পায় না। তো ভয় না পেয়ে উনি যেহেতু ফেসবুক চালাতেছিল, ওনার এক ফ্রেন্ডকে তখন মেসেজ করা হয় এইভাবে যে দোস্ত আমার সামনে তো একটা পেতনি আসছে, ঘুঙুরের উপরে হাঁটতেছে। তো তখন তার ফ্রেন্ড বলে যে মজা করে বলে তোকে তো ধরে নিয়ে যাবে। তো এইভাবে বলার পর তারা দুজন মানে টেক্সটের মাধ্যমে হাসাহাসি করে। তো যাই হোক, এটা নিয়ে আসলে এই মারিয়াপুর মানে এই শব্দটা নিয়ে ওনার আসলে খুব একটা মাথা ব্যথা থাকে না। তো উনি তখন মনোযোগ দিয়ে মোবাইল ব্যবহার করতে থাকেন। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট পার হয়ে যায়। এই মারিয়া আপু উনি যেহেতু এই শব্দটার সাথে আগে থেকে পরিচিত এবং উনি আগে এই শব্দটা যখন শুনতে পেত, তো কিছুক্ষণ শব্দটা হওয়ার পরেই মানে অটোমেটিক্যালি শব্দটা চলে যেত, পরবর্তীতে আর শোনা যেত না। তো ওই দিন সে যখন অনেকদিন পরে এই শব্দটা আবার শুনতে পায়, ওই দিন পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট পার হয়ে যাওয়ার পরেও এই শব্দটা সেদিন আর চলে যাইতেছিল না। বরং মনে হচ্ছে এই শব্দটা যে করতেছে তার যে হাঁটার ধরন, এই ধরনটা আরো বদলে যাইতেছে, মনে হচ্ছে আগের থেকে হাঁটার যে গতি, এই গতিটা মনে হলো আরো বেড়ে যাইতেছে এবং সে দপ দপ এমন করে হাঁটা শুরু করে। তো এই মারিয়া আপুর রুমের যে জানালা ছিল, এই জানালা পর্যন্ত একবার আসে, এখান থেকে আবার তাদের যে তার যে আব্বু আম্মুর রুম ছিল, এই আব্বু আম্মুর রুম পর্যন্ত আবার চলে যায়। এবং তার যে হাঁটার ধরন, এই হাঁটার ধরনটা, এই শব্দ, শব্দ শুনে মনে হচ্ছিল যে এই যে শব্দটা করতেছে তার মনে হয় খুব রাগ এবং সে মনে হয় খুব রেগে আছে। তো যখন এই শব্দটা এতক্ষণ পর্যন্ত হইতেছিল, ঠিক সেই সময় এই মারিয়া আপু একটু ভয় পায় প্রথমবারের মতো। আর সে এতটাই ভয় পায় যে তার যে শরীর এটা একদম অচল হয়ে যায়, মনে হচ্ছে তার যে শরীরের রক্ত এটা একদম ঠান্ডায় হিম হয়ে গেছে। সে মনে মনে বলে যে এই শব্দটা যে করতেছে সে কেন চলে যায় না আজকে, সে কি চায়? তো তিনি যে আসলে তার আব্বু আম্মু রুমে যাবে সেই শক্তিটা আসলে সে পাইতেছিল না তখন। তো যাই হোক, তিনি কোনো মতে তার যে ফোনটা ছিল এই ফোনটা হাতে নিয়ে তার আব্বুকে কল করে। আর যখন তার আব্বু ফোন ধরে তখন সে তার আম্মুর সাথে কথা বলতে চায়। কারণ লিসেনার্স, এই যে মারিয়া আপু, ওনার আব্বু উনি কিন্তু এই সকল বিষয়ে আবার বিশ্বাস করতো না। কারণ এই মারিয়া আপুর আব্বু উনি নাকি অনেক রাত অনেক রাতে বিভিন্ন জায়গায় মাছ ধরতে যেত, আর এই সকল বিষয় আসলে ওনার কাছে খুব একটা ভয়ের যে ঘটনা মনে হতো না এবং খুব একটা বিশ্বাস করতো না উনি। তো তার আব্বু তার আম্মুকে ফোনটা দেয়। তো এমন সময় তার আম্মু বলে যে উনিও নাকি এরকম শব্দ শুনতে পাইতেছে। তো মারিয়া আপু এটা শোনার পর খুব বেশি ভয় পায় এবং শুধু এই যে মারিয়া আপুর যে আম্মু উনি না, ওনার আব্বুও, মানে তার আব্বু আম্মু দুজনেই কিন্তু এই শব্দটা শুনতে পায়। তো এরপর তার আম্মু কিছু না বলে ফোনটা রেখে দেয়। তো এরপর মারিয়া আপুর আব্বু আম্মু ওনারা দুজনেই লাইট অন না করে খুব আস্তে আস্তে এই মারিয়া আপু রুমে চলে আসে। তারা চলে এসে দেখে যে এই মারিয়া আপু উনি প্রায় কান্না করে দিবে এমন অবস্থা। তো তখন তার যে ভাই ছিল ওনাকে আসলে এই বিষয়গুলো জানানো হয় না, কারণ সে ছিল খুব ভীতু একটা মানুষ। তো তারা তিনজন তখন একদম চুপ করে বসে থেকে এই যে আওয়াজটা, ঘুঙুরের যে আওয়াজটা, এটা তারা শুনতে থাকে। আর পাঁচ থেকে সাত মিনিট তারা এই আওয়াজটা শুনতে পায়। তখন তাদের তিনজনের মুখে কোনো কথা ছিল না, তিনজনই একদম কনফিউজড ছিল কই থেকে, কোন জায়গা থেকে এই শব্দটা আসে।
তো এরপর তারা ভাবে যে না, এইভাবে তো আসলে চলতে দিলে হবে না, কিছু একটা করতে হবে। কারণ লিসেনার্স, এই যে মারিয়াপুর যে বাবা ছিল উনি কিন্তু একটা সাহসী মানুষ ছিল এবং উনি আসলে এইসব বিষয়ে খুব একটা ভয় পেত না। তো উনি বলে যে হয়তোবা এই চোর আসছে বাসায়। তো মারিয়াপুর বাবা উনি আস্তে আস্তে একটা টর্চ লাইট আর একটা মোটা লাঠি নিয়ে দরজার কাছে যায়। উনি ভাবে যে এই দরজা খুললেই হয়তো এই চোরটাকে সে ধরতে পারবে। তো তার বাবা খুব আস্তে আস্তে যখন দরজার কাছে যায় তখন ঠিক ওই সময় এই যে শব্দটা, ঘুঙুরের যে শব্দটা, এটাও কিন্তু এই যে দরজা ছিল এই দরজা ঠিক অপোজিটে শোনা যায়। তো মারিয়াপুর বাবা উনি আস্তে আস্তে গিয়ে দরজাটা যখনই খোলে উনি কিছু দেখতে পায় না এবং সাথে সাথে যে আওয়াজটা, ঘুঙুরের যে শব্দটা, এই আওয়াজটা বন্ধ হয়ে যায়। তো মারিয়াপুর বাবা উনি ভাবে যে আসলে এখানে চোর ছিল এবং দরজা খোলার সাথে সাথে হয়তো বা চোরটা পালিয়ে গেছে। তো আব্বু তখন, ওনার বাবা তখন ঘর থেকে যখন বের হয় তখন সব দিক দিয়ে একদম ভালোভাবে খুঁজে দেখলো, কিন্তু কোথাও আসলে কিছু ছিল না। আর যখন এই মারিয়াপুর বাবা যখন সব দিক দিয়ে সবকিছু খুঁজতেছিল যে কেউ আছে কিনা, কোনো চোর আছে কিনা, তখন এই মারিয়াপু আর ওনার আম্মু ওনাদের যে বারান্দা ছিল এখানে দাঁড়িয়েছিল। ওনাদের বাসার ঠিক পশ্চিম দিকে একটা হাসনাইনা ফুলের গাছ ছিল, আর এই গাছটা ছিল ওনার জ্যাঠার। ওনারা খেয়াল করে, এই মারিয়াপুর আম্মু এবং মারিয়াপু খেয়াল করে যে এই হাসনা হেনা ফুলের গাছের নিচে কালো কুচকুচে একটা বিড়াল বসে আছে গাছটার নিচে। আর বিড়ালটা আস্তে আস্তে হেঁটে তাদের ঘরের পেছনে যে জঙ্গল ছিল, ঝোপঝাড় ছিল, সেখানে আস্তে আস্তে চলে যায়। আর এই বিড়াল চলে যাওয়ার এই দৃশ্যটা মারিয়া আপু এবং তার আম্মা দুজনেই খেয়াল করে। তো এরপর ওনারা সবাই রুমে চলে যায়। ওই দিন রাত্রে আর কোনো কিছু হয় নাই। তো লিসেনার্স, এটাই ছিল আসলে তাদের বাড়ির ঘটনা। আর এরপর নাকি বিভিন্ন ঘটনায়, বিচ্ছিন্ন বিভিন্ন ঘটনায় তারা এই ঘুঙুরের আওয়াজ শুনতে পায়। তবে এই যেই জায়গা থেকে এই আওয়াজটা আসতো, এই ঘুঙুরের শব্দটা আসতো, এই জায়গায় যে গাছ যাচ্ছিল, ঝোপঝাড় ছিল, এই সবই নাকি এখন কেটে ফেলা হয়েছে এবং এখানে বিল্ডিং করে বাড়িঘর করা হয়েছে। তো এখন আর ওইভাবে এই যে ঘুঙুরের যে শব্দটা, এই শব্দটা নাকি পাওয়া যায় না। এই কিছুদিন আগে এই যে লিসেনার্স, আমাদের যে এই ঈদুল ফিতর চলে গেল, এই ঈদে নাকি এই মারিয়াপুরের বাসায় যখন মেহমান ঘুরতে আসে, এই দুজন মেহমান নাকি রাতের বেলা উঠানে এই ঘুঙুরের আওয়াজ শুনতে পায়।
তো লিসেনার্স, আশা করি এই হন্টেড নাইট আজকের নয় নম্বর এপিসোডের যে ঘটনা, এই ঘটনাটা আপনাদের ভালো লেগেছে। আর লিসেনার্স, আপনারা যারা আট নম্বর এপিসোডের ঘটনাটা শুনেন নাই তারা শুনে আসবেন, কারণ যখন আপনারা হন্টেড নাইট আট নম্বর এপিসোডের ঘটনা এবং নয় নম্বর এপিসোড একসাথে শুনবেন তখন আপনারা এই ঘটনাটা পুরোপুরি বুঝতে পারবেন। প্রিয় লিসেনার্স, আপনারা কিন্তু আপনাদের লাইক আমাদের ভিডিওতে দিতে ভুলবেন না, কারণ লিসেনার্স আপনারা যখন আমাদের ভিডিওতে লাইক করবেন, আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন, তখন কিন্তু আমরা আপনাদের লাইক আর কমেন্ট থেকে অনুপ্রাণিত হই। আর আপনারা যে সবসময় আমাদের ঘটনাগুলোর পজিটিভ কমেন্ট করবেন বিষয়টা কিন্তু লিসেনার্স এমন না। আপনারা আপনাদের যে গঠনমূলক সমালোচনা রয়েছে, হতে পারে আমাদের ঘটনাগুলো আপনাদের কাছে পছন্দ হচ্ছে না, এটাও জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই জানাবেন। এই ছিল আজকে হন্টেড নাইটের নয় নম্বর এপিসোডের ঘটনা। পরবর্তীতে লিসেনার্স কোনো এক এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে। আর আপনারা কিন্তু আমাদের ঘটনা পাঠাতে ভুলবেন না। আর আপনারা আমাদের ঘটনা পাঠাতে পারেন তিনটা মাধ্যমে, আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের ফেসবুকে। আমাদের ইমেল অ্যাড্রেস, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ফেসবুক আইডি যে লিঙ্কটা রয়েছে লিসেনার্স, এই সবগুলো কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আজ এই পর্যন্তই। পরবর্তীতে হন্টেড নাইটের কোনো এক এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।